এ গো বাবুর বাবা,
কি হলো কি হলো?
তোমার কি কিছু খেয়াল টেয়াল থাকে না? হ্যাঁ, সামনে যত বড় দুর্গা পুজো চলে আইলো, কবে তুমি শপিং করতে যাবে বলো না?
তোর কি খাই দেওয়ার কোনো কাজ নেই? দেখতে পাচ্ছি না সকালে আমি কাজে যাচ্ছি আর সকালে তো শপিং এর গল্প শুরু হয়ে গেল। হ্যাঁ, খাবার দাবার বানালি?
খাবার টাবার পরাবে না বলে দিচ্ছি তো, সব শেষ হয়ে যাবে। যাই এবার যখন যাবো না শেষের দিকে ছেঁড়া কাঁথাগুলো পাবো। আমি ভালো কথা বলে দিচ্ছি, শপিং করতে লিখবি আমাকে।
সেসব একটা হতে দে, এখন আমি কাজে যাবো, এখন যেতে পারবো না শপিং করতে। আর এখন দুর্গা পূজাকে দিন আছে, শপিং করবি সেইলে।
দেখবো যদি খারাপ গুলো পাইছি না তারপর তার ব্যবস্থা করবো।
যা যা এখন খাবারের ব্যবস্থা কর না, সকালে কাজে যাবো সেইটা না ইয়া করে শপিং শপিং লাগিয়ে রইলো। এবার হইলো শুরু এবার ইয়ার শপিং শপিং করে মাথাটা খারাপ করে দিবে। কি মেয়ার বাপ, প্রত্যেক পরবে কি শপিং করতে হবে? ইয়া খালি আর পাচ্ছি নাই।
কি ভেবেছে বল দেখিনি? হ্যাঁ, সামনে এত বড় দুর্গা পূজা আসছে, আমি ভাবলি কত স্বপ্ন আশা করে আছি যে পাঁচ দিন পাঁচটা কাপড় পরবো, নতুন নতুন ঘুরবো, ছেলেটাকে দিব। এর বাপটা কোনো কাজ হয় নাই, এর সাথে দমে যেরকম ঝগড়া করতে হবে, নাহলে পারবো না আমি। হ্যাঁ, লোকের সাথে কত বাজার করা হয়ে গেল, ছোটকি কালকে কত সুন্দর একটা শাড়ি নিয়ে এলো, আমার মন খারাপ লাগে না? এবারে শেষে যখন দুর্গাপূজার আগের দিন বলো কিনে দেবো, তখন আর ভালো থাকবে কাপড় জামা? সবাই তো নিয়ে নিবে, কে রাখবে আমার জন্য ফেলে? এর ব্যবস্থা করতেই হবে। দেখ না কাজ করে আসুক, আজ রান্না বাড়া কিছু করবো না আমি। আমাকে যদি শপিং করে দিয়েছে দেখ না, অনেক আমি ভেলকি সহ্য করছি।
বৌদি কি করছো?
এই যে কত টাকা যেটা আছে দেখো ছাগল কি করেছে।
শপিং টপিং হলো কি না দুর্গা পূজার?
আর শপিং টপিং তোমার দাদা নিয়ে যাবে, ওই সকাল ঝগড়া হলে শপিং এর লিয়ে,
নিয়ে যাবে কখন তো লেট আছে না, এখন এক মাসের পারা আছে।
সেটা তো বুঝছি। তোমার তাহলে শপিং করা?
হ্যাঁ দুই জোড়া নিয়েছি।
হ্যাঁ, তাহলে তুমি কি বলছো যে লেট আছে?
হ্যাঁ দুই জোড়া নিয়েছি।
তুমি তো এক জোড়া নিয়ে নিয়েছো, তাহলে তোমার দাদা কেমন আসুক আজকে দেখো না। তোমার তো সবাইকে লিয়া হয়ে গেছে
না না কিনে তো দিবে, কিনেছি আমরা।
না, তাহলে তোমার কিনা হয়ে গেছে, আর ওর এখন একটু হুঁশ থাকে নাই। আসুক আজকে দেখো ওকে দিচ্ছি। হ্যাঁ, আমরা সালা মিয়া লোক পাঁচ রকম পাঁচটা করবো, তোমরা বেটা ছেলে একটা নিলেও চলবে বুঝলে।
হ্যাঁ
আসুক আজকে, যাও ঘর দিকে, আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে।
শালা সবাইকে শপিং করা হয়ে গেল, আর আমার মা তো হুঁশ দিছে না, আজকে আসুক না, রান্না বাড়া কিছু করবো না। আর তারপর শপিং করতে না নিয়ে গেছে না, তো আজকে ও আর একদিন কি আমার একদিন, খাবো না ও খাতেও দিব না, বলে রাখছি আমি।
কই গো? দাও দাও, আমি দাও, ভাত দাও, কেমন ভোগ লেগে গেছে।
কি হলো? কিসের ভাত? আমি কোনো ভাত রাঁধিনি আই.
কেন কি বলছি তুই?
কি বলছি মানে? হ্যাঁ কেন রাঁধবো?
কেন ভাত রাঁধলি নাই? তুই জানি না মানুষটা খাবে বলে?
হ্যাঁ আর তুমি জানো না? হ্যাঁ মানুষ শপিং করার জন্য আশা করে আছে।
তো তুই শপিং করার জন্য মরে গেছি, তোকে তো বললি কিনে দেবো, এখন দুর্গাপূজার নাই পেরেন যায়।
শুনো বেশি আমার সাথে যাও না, আমি বলে দিচ্ছি তো, যদি শপিং করতে নিয়ে গেছো তা ভাত রাঁধবো না, কারণ আমিও খাবো না, কেউ খেতে পারবে না, আমি বলে দিচ্ছি তো,
কেমন মেয়ের বাপ! হ্যাঁ,
ভালো কথাই বলে দিচ্ছি। শপিং করাতে নিয়েছো আমাকে, আমি জানি না কোনো কিছু।
তো কোনো দুর্গাপূজার পেরেন গেছে, এখনই শপিং করবি? পেরেন গেছে কি দুর্গাপূজাটা?
সবাইকে শপিং হয়ে গেল, তোমার ভাই এসেছিল, ও শপিং হয়ে গেছে, কাল ছটকিরে নিয়ে আইলো।
তো সবার সঙ্গে তোর কি সঙ্গ?
ও সবার সঙ্গে কি সং?
হ্যাঁ, সবার সঙ্গে তোর কি সঙ্গ?
তো সবাই পরে ঘুরে বলবে পাঁচ রকম পাঁচটা পরে, আর আমি একটা শাড়ি পরে ঘুরে বলবো নাকি পাঁচ দিন?
তো লিপি তো দুর্গাপূজা নাই পেরেন যায়, এবার ওকে শপিং করতে নিয়ে গেলি না, সেই জন্য ভাত রাঁধ দিল না।
আমি অত কিছু জানি না, বাস শপিং করতে আমাকে নিয়ে যাবি তো। আমি শুনো ভালো কথা বলে দিচ্ছি, শপিং করতে আজকে যাবো মানে আজকে যাবো, আমি কথা কথা শুনবো নাই, বাস ভাত রাঁধিনি আর রাঁধবো না, চাপাবো না আমি, যা পারো করো যাও।
আর তোর যে বাসকাটে অতগুলো শাড়ি পরে আছে, চোদাগুলো জলান দিব।
কেন জ্বালাবে ওগুলো? এ বাবা, বছর বছর নতুন নতুন কালেকশন হচ্ছে, ওগুলো আমি লিবো না? সবাই নতুন কাপড় নিবে, লিবে, কারণ পুরোনো কাপড় তো সবাই পরবো নাকি?
তো হ্যাঁ গো, তোকে তো আমি কোনো বললি যে কিনে দেবো নাই বলে, তোকে তো বললি যে কিনে দেবো, দুর্গাপূজাটা নাই পেরেন যায়, এখন তো দেরি আছে, সময় আছে তো।
তো সময় আছে তো বুঝছি, তো লোকের সাত লোকের নিয়ে চলে আসবে, তখন ছেঁড়া কাপড় গুলো পাবো, নতুন গুলো ভালো গুলো পাবো, আর সবাই টাকা নিয়ে নিচ্ছে
তো মানে শপিং করার জন্য তুই ঘরে খাবার বেরাবি নাই? হ্যাঁ, মানুষগুলো খাবে না, ছেলেগুলো কি খাবে?
না, কোনো বেনাবো না, বাস আমার চাই মানে চাই, ভালো কথা আমি বলে দিচ্ছি তো, আমি নতুন শাড়ি নিবো, কোনো কথা শুনবো না আমি, বাস।
কি মন মেয়ার বাপ, তোকে তো বলেছি যে হ্যাঁ দিব দিব বললি না একবার, কোনো বললি যে না তোকে দিব না কিনে, ওরকম কোনো বলেছি?
তো কবে দিবি?
পাবি তো,
পুজোর আগের দিন দিবি? পুজোর আগের দিন কি নিবো?
এখন দেরি আছে, তোকে আমি ঠিক দিয়ে দেবো, তো তুই ইয়া করিস না, মাথা খারাপ করিস না।
হ্যাঁ ঠিক আছে, দেখতে রইলি কবে শপিং করে দিচ্ছি। যদি না শপিং করে দিয়েছি না, আজকে মাথা পাতা ফুটাই দিব আমি, বলে দিচ্ছি তো। শালা আমার যত পোড়া কপাল হয়েছে, কোনো শাড়ি পাড়ি কিনতেও পাবো নাই।
হ্যাঁ গো, আজ উনান তুনান ধরবে না নাই, রান্ধা রান্ধি হবে না নাই?
আমি কোনো কিছু করতে পারবো নাই।
কেনে?
আমাকে বলো শপিং করাতে নিয়ে যেতে, আমি বলে দিচ্ছি তো।
তো শপিং কি এখনই দুর্গা পূজা লাগিয়ে গেল? এখন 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 বহু সময় আছে, এখন রান্ধা বাড়া করো না। বাজার করলে কি কাপড় জামা গুলাই খাবে না, ভাত রুটি খাবে নাই?
ঠিক আছে যাচ্ছি, তাও ওকে বলে দিবে যে কাপড় জামা আমাকে যেমন কিনে দেয়।
হ্যাঁ, এখন সময় আছে, এখন বহু সময় আছে।
কি করছি গো?
কি ভালতে আলি রান্না বাড়া দিয়েছি তো খালি না, কি কথা আছে আমার খানে?
শুন শুন, রাগ করিন না বুঝলি তো, কিনে দেবো আজকে বিকালে, তুই রেডি হয়ে থাক, বিকালবেলায় যাবো বাজার।
সত্যি নিয়ে যাবে তো?
হ্যাঁ সত্যি দিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ গো, হ্যাঁ যা জলদি করে রেডি হইলে আমি একটু আসি দোকান দিকে বুঝলি, তারপর যাবো চো বাজার।
দমে ফুর্তি করবো। ঠিক আছে
হ্যাঁ, আর কটা শাড়ি নিবি কি নিবি একেবারে নিয়ে নিবি, বারবার যাবো না কিন্তু, যা লিবার একেবারে নিয়ে নিবি, শাড়ি চুড়ি কানের ফানের সব কিছু। ওই বারবার আমি বাজার যেতে পারবো না, আমারও কাজ আছে না, কাজটাও তো দেখতে হবে।
ঠিক আছে, তুমি কিনে দেবে ওইটাই বহুত বাস।
ঠিক আছে চলো আসছি আমি। হ্যাঁ।
দমে মজা দিয়ে শপিং করাতে নিয়ে যাবে কে? হুম, দেখলি না ঝগড়া টগড়া করে সেই তো আমি নিয়ে যাচ্ছি। ইয়েস, যাবো রেডি হইলি।